শুধু কঠোর আইন আর শাস্তিতেই কি সুবিচার মিলবে? RGKar মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও নৃশংস হত্যার পর যেভাবে প্রতিবাদের আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে তা এই বাংলায় বিগত কয়েক দশকের মধ্যে দেখা যায়নি। স্বাধীনতা দিবসের রাতকে যেভাবে মেয়েরা জাগিয়ে দিয়েছিলেন প্রতিবাদের সেই তরঙ্গ বঙ্গভঙ্গ বা ইংরেজ ভারত ছাড়ো আন্দোলনের পর যে আর দেখা যায়নি সে কথাও নির্দ্বিধায় বলা যায়। মেয়েরা সেদিন কেবল পথেই নামেনি, তারা সবাই প্রকাশ্যে তাদের মত প্রকাশ করেছে। আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষও সমস্বরে সুবিচারের দাবি করেছে, দোষীদের শাস্তি চেয়েছে, শাসক প্রধানের পদত্যাগ চেয়েছে। সেই সঙ্গে ঘটনায় জড়িত সমস্ত স্তরের অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি করেছেন তারা।
ধর্ষণ নয়, এটা হচ্ছে গণধর্ষণ। সমাজে বাকিরা শাস্তি না পেয়ে সবাই ভিড়ের মাঝে হারিয়ে গেছে। প্রত্যেকের শাস্তি চাই আমরা, যেন কেউ আর একবার এই কাজটি না করার আগে ভাবে যে কি করছি আমরা। শাস্তি কি এরকম নৃশংস শাস্তি চাই, ওরা যেরকম নৃশংসভাবে হত্যা করেছে।
একটা মেয়ের শাস্তি, একটা মেয়ের
যদিও পশ্চিম
শাস্তি,
ধর্ষণ মানে আমাদের সবার ধর্ষণ।
হ্যাঁ।
এই ধর্ষণটা আমাদের সবার জন্য।
বিচারে কঠোর শাস্তি হওয়াটা যে দরকার সে বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না, কিন্তু বিচারের প্রক্রিয়া কি আজ এক ধাপও এগিয়েছে? কার্যত তা এগোয়নি। আন্দোলনের চাপে মেয়েদের নিরাপত্তা রক্ষায় আরও বেশি সংখ্যক পুলিশ ব্যবস্থা, আরও বেশি বেশি সিসিটিভি নজরদারি এবং পুলিশ কমিশনের কথা অনুযায়ী নারী হিংসার প্রতি পুলিশ জিরো টলারেন্স নিয়ে চলবে এমনটাই বলা হচ্ছে। এদিকে বিচার পর্বে দেশের সর্বোচ্চ আদালত প্রশ্নবাণ তুলেছেন ঠিকই, কিন্তু সময় তো দ্রুত বয়ে চলে যাচ্ছে। প্রশ্ন যাচ্ছে, মহামান্য আদালত কি বাবা বাছা বলে আন্দোলনের ধার ভোঁতা করতে চাইছেন, নাকি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে দিয়ে রাজ্য সরকারের অস্বস্তি কমাতে চাইছে? আসল বিষয় তো তিলোত্তমা বা অভয়ার ধর্ষণ ও হত্যার বিচার ও অভিযুক্তদের শাস্তি। আশার কোনো আলো তো দেখা যাচ্ছে না। একথা হাজার ভাগ সত্য। মেয়েরা যাতে নির্ভয়ে অবাধে চলাফেরা করতে পারে, কাজের জায়গায় কাজ করতে পারে, তার জন্য নিরাপত্তা সর্বক্ষেত্রে জোরদার করা দরকার। কোনো একজন মেয়ে বিপদে পড়ে ডাকলেই যাতে কাছাকাছি কোনো পুলিশের সহায়তা পেতে পারে তার ব্যবস্থা হওয়াটা খুব জরুরি। তার জন্য পুলিশের সংখ্যা বাড়ানো এবং সর্বত্র সিসিটিভি ক্যামেরার নজরদারি দরকার। কারণ কোনো অপরাধ ঘটলে তার তদন্তে পুলিশ এবং ক্যামেরা অত্যন্ত সহায়ক ভূমিকা নিতে পারে। তার মানে মেয়েদের ওপর আক্রমণ হবেই, বিপদ ঘটবেই, আজ এটা ধরে নিতেই হচ্ছে। প্রশ্ন, পুলিশের সংখ্যা আরও বাড়িয়ে এবং চারপাশে আরও বেশি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে সত্যি কি মেয়েদের ওপর ক্রমাগত বাড়তে থাকা আক্রমণ প্রতিরোধ করা যাবে অথবা কমানো যাবে? মেয়েদের নিগ্রহ কিংবা ধর্ষণ হত্যার বিরুদ্ধে অত্যন্ত কড়া আইন নিয়ে অপরাধীদের কঠিন শাস্তি দিয়ে কি এই অপরাধ রোখা যাবে? উল্লেখ্য, নির্ভয়া কাণ্ডের পরে প্রবল গণবিক্ষোভের চাপে ধর্ষণ খুন সংক্রান্ত আইন বদলানো হয়, আগের তুলনায় অনেক কঠোর হয়। দেখা যাক ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য কি বলছে। দু হাজার আঠারো সালের প্রতি পনেরো মিনিটে দেশে একজন মহিলা ধর্ষিতা হয়েছে। ওই তথ্যই জানাচ্ছে দু হাজার বাইশ সালেও প্রতি পনেরো মিনিটে ধর্ষিতা নারীর সংখ্যা একটুও কমেনি। তার মানে এটা বুঝতে হবে, পুলিশ যতই বাড়ানো হোক, প্রকাশ্যে আড়ালে সিসিটিভি ক্যামেরা যতই বাড়ানো হোক, আইনকে যত কঠিন কঠোর করা হোক, মেয়েদের উপর অত্যাচার বা ধর্ষণ খুনের সংখ্যাটা অনেক বেশি এবং তা দিন দিন বেড়েই চলে। কেবল তথ্যই নয়, বাস্তবিকই বাড়ছে এবং সেই ক্রমবৃদ্ধির গতি এতটা দ্রুত যে তার সঙ্গে পেরে উঠতে ব্যর্থ হচ্ছে যে কোনো রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা। সাধারণ মানুষকে এটা আজ বুঝতে হবে, কেবল আইন কঠোর করে আরও পুলিশ বাড়িয়ে, চারিদিকে সিসিটিভি ক্যামেরার নজরদারি বাড়িয়ে নিরাপত্তা বলয় তৈরি করা গেলেও মেয়েদের ওপর নির্যাতন কমানো যাবে না, অপরাধ মোকাবিলাও করাও যাবে না। সাধারণ মানুষ তো তার নিজের অভিজ্ঞতা থেকেই বুঝেছে, আমাদের পুলিশ ব্যবস্থা ও প্রশাসনের রন্ধ্রে দুর্নীতির কৃমিকীটের মতো কিলবিল করছে। কেবল কি তাই, পুলিশ কর্তারা ক্ষমতাসীন দলের অনুগত সেবক হিসেবে কাজ করতে করতে নিজেদের দলদাসে পরিণত করেছে। বিশদ ব্যাখ্যার প্রয়োজন নেই। RGKar হাসপাতালে ঘটনার পুলিশি তদন্ত তার জলজ্যান্ত প্রমাণ। চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত শাসক তথা দলগুলি আজ রাজনীতির যে দুর্বৃত্তায়ন ঘটিয়ে চলেছে, তাতে এটা দেখা যাচ্ছে যে এই সমাজের যত ধর্ষক খুনি তাদের অধিকাংশই সেই সব দলের ছত্রছায়ায় পালিত। সাধারণ মানুষকে ত্রাসে রাখা থেকে শুরু করে ভোট লুট, এই সব কাজেতে শাসক দল তাদের ব্যবহার করে। তাই বেশিরভাগ ক্ষেত্রেই শাসক দল তাদের শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের অপরাধ আড়াল করতেই ব্যস্ত থাকে। পুলিশ নিজে তো নানা অপরাধে অভিযুক্ত, এমনকি ধর্ষক নারী নির্যাতনকারীদের আড়াল করার জন্য। পাশাপাশি এও প্রশ্ন এসে পড়েছে, দেশের সর্বোচ্চ আদালত দায়িত্ব নেবার পরেও তদন্ত কতদূর এগিয়েছে তা প্রকাশ্যে গেল না। কেবল প্রশ্ন আর প্রশ্ন, আর তাতে কি আমরা মুগ্ধ হব? যে কোনো মূল্যে সুবিচার চাই, পেতেই হবে, দোষীদের শাস্তি দিতেই হবে। এই দাবি থেকে এক চুলো সরে আসা যাবে না। পুলিশের সংখ্যা বাড়ানো, কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা ইত্যাদির কথায় চিড়ে ভিজবে না, কিন্তু ভুললে চলবে না, শুধু আইন দিয়ে পুলিশের সংখ্যা বাড়িয়ে এই অপরাধ কমানো যাবে না। এটা সমাজের একটি গভীর অসুখ। এই অসুখ কঠোর আইন করেও বদলানো যাবে না। এই বিষয়ে তলিয়ে ভাবতে হবে আন্দোলনকারীদের। এই ভাবনার দায় তাদের।
ভোটের রাজনীতি করা দল বা কর্মী ও নেতাদের নয়, স্বভাবত তারা আন্দোলনের সামিল আছেন কেবলমাত্র ভোটের ফায়দা তুলতে। তারা ভোট ছেড়ে সমাজ ব্যবস্থা, মনন ও মানসিকতা বদলের কথা ভাবেন না। গভীর ভাবনা ভাবার দায় আন্দোলনকারীদের। দাবি যেমন আদায় করতে হবে, ভাবতেও হবে তলি। কারণ একদিন এই আন্দোলনের আগুনের আঁচ নিভে যাবে, ঝিমিয়ে পড়বে গতি, তীব্রতা। তারপর?
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। লুটিয়েছে প্রাণ তাই ধরেছে গান, করছে প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ না। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিদ্ধ হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে। আর।